দুর্ঘটনা না ঘটলে হোঁশ ফেরে না প্রশাসনের। জাতীয় সড়কের ওপর বক্রেশ্বর সেতুর অবস্থা অত্যন্ত খারাপ। পানাগড় মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কের ওপর বক্রেশ্বর সেতুর যা অবস্থা, তাতে যে কোনো সময় ঘটতে পারে বিপদ। হাড়কঙ্কাল বেরিয়ে গেছে, সেতুর গার্ডওয়াল ভগ্নপ্রায়, রাস্তার মাঝে বড় বড় গর্ত। প্রতিদিন যাতায়াত করছে হাজার হাজার ছোট বড় ভারী গাড়ি। দুর্বল সেতুর ওপর দিয়েই চলছে যানবাহন। চিন্তিত গাড়ির চালকরা। সেতুর দুর্দশার কারণে সৃষ্টি হয় যানজটের। দিনের পর দিন এভাবেই চলছে, হেলদোল নেই কারোর। দুর্ঘটনা ঘটলে তবেই নড়েচড়ে বসবে প্রশাসন, এমনটাই মনে করছেন গাড়ির চালকরা। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
এখানে ব্রিজটা যা পরিস্থিতি, মানে কখন যে ভেঙে পড়বে কেউ বলতে পারবে না। আর এটা একটু সারাচ্ছে, তারপরে খারাপ হয়ে যাচ্ছে। আর আমাদের রুগী নিয়ে যেতে বিশেষ করে প্রচণ্ড কষ্ট, ছোটো চাকার গাড়ি আমাদের, আর সব সময় জাম লেগে থাকে, আমরা ঠিকমতো সিউড়ি পৌঁছাতে পারি না, মানে আমাদের যাতায়াতে খুবই অসুবিধা হয়। আর এই জায়গাটা পুরো জাম হয়ে যায়। এই রাস্তাটা সব সময় বিপদ, এটার জন্য জাম লাগে, তার জন্য আমাদেরকে গাড়িটা টানতে হয়। কখনো কখনো 1 ঘন্টা 1.5 ঘন্টা জাম লেগে থেকে যায় এখানটাতে, মানে ঠিকমতো আমরা আবার রোগীকে পৌঁছাতে পারি না সিউড়িতে। সবসময় আমাদের রেফার রোগী থাকে, এমার্জেন্সি রোগী, কিন্তু এই রাস্তার জন্য আমাদের প্রচণ্ড প্রবলেমে পড়তে হয় আর কি।
ব্রিজটার অবস্থা কীরকম?
ব্রিজটা আমার মোটেই ভালো নয়। ব্রিজের উপর যা ভারী গাড়ি যাচ্ছে, মানে এই ব্রিজে মনে হয় এতটা ক্যাপাসিটি নয়, এটা ব্রিজটা আগেকার ব্রিজ। হ্যাঁ, আমাদেরকে জীবনকে হাতে নিয়ে সবসময় যাতায়াত করতে হয়েছে এই রাস্তাটার উপর দিয়ে।
প্রতিদিন যাতায়াত
এইটা রোজকার একটা জাম সৃষ্টি হচ্ছে, আর এই ঝুঁকিপূর্ণ নিয়ে পার হচ্ছি, যখন তখন ভেঙে পড়ার আশঙ্কা, খুবই গুরুত্বপূর্ণ রিস্ক নিয়ে পার হচ্ছে।
কতদিন ধরে এই অবস্থা?
এ চলছে, অনেক দিন ধরে চলছে, প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না,
এই অবস্থাতেই পড়ে রয়েছে।
এই অবস্থাতেই পড়ে রয়েছে। একটা নিত্য দিনদানের জঞ্জাট সৃষ্টি হচ্ছে। ব্রিজের যা অবস্থায় যখন তখন দুর্ঘটনা ঘটে যাবে, আমাদের যে একটা জীবনের কোনো ই নাই, যখন তখন দুর্ঘটনা ঘটে ভেঙে যাবে।
ব্রিজটা এত অসুবিধা খারাপ বলবো, গাড়ি যখন তখন একমাত্র বেরোনো যেতে পারে, ঠিক আছে। তারপর তোমার অলরেডি রাত্রে জাম থাকে, সারা রাতই জাম এখানে, প্রায় 1-2 কিলোমিটার জাম চলেই যায়। আর গাড়ি যখন তখন ভাঙচুর, এবার এইসব গাড্ডা গুড্ডি এখন হওয়া মুশকিল এই সমস্ত বর্ষার সময়। গাড়ি বিশেষ ক্ষতি, গাড়ি তোমার অটোমেটিক যখন তখন ভাঙচুর হয়ে যাচ্ছে, ব্রিজের ক্ষতি হচ্ছে, তো পাবলিকের রাত্রে অলরেডি জাম থাকে এখানে পুরোটাই।